ধরা খাইবে কি আমি গেলে পরে? ও, হ, হ।
দয়াবান লোক রে বা, দয়াবান লোক। সম্মানিত দর্শক, দুবাই অনেক বড় ফিশ মার্কেট, চলে আসছি ফিশ মার্কেটে মাছ কেনার জন্য ভাই বেরাদার সবাই মিলে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, অনেক বড় ফিশ মার্কেট দুবাইতে। এরিয়া অনেক বড়। এই যে প্রাণপ্রিয় ভাই বেরাদার মাছ কিনতেছে, ওই যে ড্রাম, ড্রামও করে মাছ নিয়ে যাবে আজকে, পুরো এক মাসের বাজার। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি ফিশ মার্কেটটা। চিংড়ি মাছ, নাম চিনি না মাছ। এটা তো সামুদ্রিক মাছ। অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছগুলা আসলে খুবই সুন্দর দেখতে। খুব সুন্দর।
আসলে আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টি। দেশীয় মাছ, তেলাপিয়া। পিস পিস করা মাছ। কারো মাছ লাগলে বলতে পারেন, পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ বাংলাদেশে। পুরো মার্কেট জুড়ে শুধু মাছ আর মাছ। আসলে এখানে অনেক মাছ আছে, নামই চিনি। কেডা আইছো এখানে?
মাছ কিনি, এটা মাছ নিলাম।
পুরা ডিব্বা ডাব্বা লইয়া।
হ্যাঁ।
তুই তো যাবি গা কালকে দিন বাদে দেশো, তো মাছ কিনে দিতে।
তোরা লাগে লাগে যাইবি, তোরা খাইবে?
আহ, কি মায়া রে বাহ। দেশো নেওয়ার কোনো ব্যবস্থা আছে নি?
না।
নেই কে চালিয়া?
খাইবি?
ভাই, এখানেও অনেক মাছ আছে, মানে হালাল কি হারাম কি আমি বুঝি না, চিনিই না অনেক মাছ।
আর আমি ধরো এটাও মাকরু, চিংড়িও মাকরু, তোর এই সেটা কাঁকড়া তো মাকরু। ওই যে এই মাছ তো এটা
এটা কি তা, এটা কি মাছ কয়? এটা কি জানা নি? ওই যে অক্টোপাস।
এই মাছটা নিচ্ছি আসলে এখন খাওয়ার জন্য, খুবই স্বাদ মাছটা। এর আগে একদিন মানে রান্না করে খাইছিলাম, খুবই স্বাদ লাগছে।
बराबर करना। हाँ, ऐसे है। काउंट करो।